Good morning guys, আজকে আমাদের বোলপুরে দ্বিতীয় দিন। এখন আমরা যাচ্ছি, আমার ট্যুর গাইড বলবে।
আমরা যাচ্ছি প্রথমে কঙ্কালীতলা মন্দিরে, তারপরে যাব সুরুল রাজবাড়ি দেখতে, ঐতিহ্যবাহী সুরুল রাজবাড়ি দেখব। তারপরে অবশ্যই যাব সোনাঝুরির হাটেও, সেখানে আমাদের অনেক শপিং করার আছে। তো দেখতে থাকো আমাদের সাথে, তোমরা বোলপুর ঘুরে এসো।
চলো।
এখন আমরা চলে এসেছি কঙ্কালী মায়ের মন্দিরে। ঢোকার আগে বাবা মহাদেবের একটা মন্দির পড়ে, সেই মন্দির দর্শন করে এখন আমরা মায়ের মন্দিরে প্রবেশ করছি। এই মন্দিরটা হচ্ছে 51 পীঠের এক পীঠ কঙ্কালী মায়ের মন্দির।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 51 পীঠের এক পীঠ কঙ্কালীতলা মায়ের মন্দিরে। আমরা এখানে দাঁড়িয়ে আছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে। এই কুণ্ডটিকে আমরা পবিত্র বলে মনে করি, মনে করা হয়। এই কুণ্ডে সতীর কাখাল রাখা রয়েছে এবং এই জলটা তাই সকলের কাছে খুব পবিত্র। তাই আমরা এই কুণ্ড দর্শন করে এখন মায়ের মন্দিরে দর্শন করতে যাব।
দিনটা ছিল শনিবার অমাবস্যা, তাই মন্দিরে প্রচুরই ভিড়। তোমরা দেখতে পাচ্ছ বিশাল লম্বা লাইন, সবাই লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন মায়ের পুজো দেবেন বলে। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। এখানে দেবী নিরাকারে পূজিত হন। এখানে মায়ের কোনো মূর্তি বা বিগ্রহ নেই। একটা ছবি আছে ভেতরে মায়ের, কিন্তু ভিড়ের জন্য আমরা ভেতরে যেতে পারিনি। কঙ্কালী মায়ের মন্দির থেকে বেরোনোর পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল সুরুল রাজবাড়ি। অনেকে এটাকে জমিদার বাড়িও বলে থাকে। সুরুল রাজবাড়িতে ঢুকতেই ঠিক বাঁহাতে আমরা টিকিট কেটে নিলাম, আর টিকিট মূল্য ছিল 10 টাকা। এবার আমরা চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম। এখানে টিকিট মূল্য ছিল ছোটদের 10 টাকা এবং বড়দের 30 টাকা।
বিভিন্ন রাজ্যের, ওড়িশা, পশ্চিমবঙ্গ।
কিন্তু খুব সুন্দর হাওয়া এখানে চারপাশটায়।
সৃজনী শিল্পগ্রাম ঘোরার পর আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো, আর আমরা চাচ্ছিলাম একদম খাঁটি বাঙালি খাবার খেতে, আর রান্নাটাও যাতে একটু ঘরোয়া হয়। সেজন্য আমরা চলে এসেছিলাম রামশ্যাম ভিলেজ রিসর্টে। আর এই হচ্ছে খাবারের মেনু। আমরা নিয়ে নিয়েছিলাম ভেজ থালি, সাথে চিকেন। এটা পরে সোনাঝুরি হাটের একদম ভেতর দিকে।
আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি রামশ্যাম ভিলেজ রিসর্টে। ওখানে এখন আমরা খাওয়া দাওয়া করবো। দেখি আজকে লাঞ্চে কি কি আছে। এই হচ্ছে আমাদের লাঞ্চের থালি। লাঞ্চে আছে ডাল, আলু পোস্ত, শুক্তো, পাঁপড়, চাটনি, এদিকে স্যালাড, এদিকে শাক, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আছে চিকেন। এখানে শেষ পাতে পায়েসও দিয়ে গেল। এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। রান্না একদম ঘরোয়া আর প্রচুর টেস্টি ছিল রান্না।
আমরা নিয়েছিলাম ভেজ থালি, তাতে অনেক ধরনেরই মেনু ছিল, আপনারাও আসতে পারেন। রামশ্যাম ভিলেজ রিসোর্ট, সোনাঝুরির হাটের পেছন দিকটাতে। এরপর আমরা খাওয়া দাওয়া সেরে, লাঞ্চ সেরে সোনাঝুরির হাটে ঘুরে দেখবো, কেনাকাটা করবো।
আর এখানে খেয়ে আমাদের মন প্রাণ পেট সব ভরে গেছে।
সত্যি অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা আইটেম অসাধারণ ছিল।
হ্যালো গাইস, আমি খাচ্ছি, আমার বন্ধু খাচ্ছে, হেভি খাবার হয়েছে। আজকে আমি অনেক ভালো করে খাচ্ছি। কোনোদিন এত ভাত খাই না যত আজকে খাইলাম, খুবই টেস্টি।
খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়েছি একটু খোয়াইয়ের হাটটা ঘুরতে। একটু ঘুরে দেখে তারপর আবার হোটেলে চলে যাব।
হ্যালো গাইস,
আমরা এখন বেরিয়েছি মার্কেটটা ঘুরতে। তার আগে এরা একটু খাওয়া দাওয়া করে নিল, বিকেলের কিছু টিফিন।
মিয়ামো রে মিয়ামো,
এবার চলো মার্কেটটা দেখা যাক।
চলো হ্যালো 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 গাইস, দেখো স্পিনার কিনেছি, স্পিনার। এটা আমার।